সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা ইউএসএ ফর্মুলায় চর্চা করব, ঠিক আছে? তো ইউএসএ এর ফুল মিনিং কি আমরা জানি, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, ঠিক আছে? তো আজকের ইউএসএ এর পূর্ণ রূপটা আমি বলতেছি, সেটা হইল কি যে ইউ মানে আপনি, এস একজন ব্যক্তির নাম শাহিন এবং এ দিয়ে একজন ব্যক্তির নাম আবি সাহেব, ঠিক আছে? তো আপনাদের তিনজনের মধ্যে এই কথাবার্তাগুলো হবে। এই কথাবার্তাগুলো কিভাবে হবে, কার সাথে কে কিভাবে কথা বলবেন, এইটা আমি এখন বুঝাইয়া দিব। তার আগে আমি একটু কথা বলি। তো দীপু ভাই আপনাদের ভাষা শেখাচ্ছে, চেষ্টা করছে শেখানোর জন্য, কতটুকু পারতেছে জানে না, ঠিক আছে? তো দীপু ভাইয়ের ভিতরে কিন্তু আছে, আপনারা যদি নিতে চান, যতটুক চান ততটুকুই পারবেন, ঠিক আছে? যতটুক দীপু ভাই জানে, ঠিক আছে? তো এখানে বিষয়টা হইল গিয়া যে আমি একদম বেসিক থেকে এখন পর্যন্ত বেসিক থেকে শিখাইতে শিখাইতে যাইতেছি, আমি আস্তে আস্তে অ্যাডভান্সে যাব। আমরা প্রথমে বেসিক শিখবো, তারপর মিডিয়াম, তারপর অ্যাডভান্স, ঠিক আছে? তো আজকের এই যে লেখাটা, এখানে অ্যাডভান্স এবং বেসিক, মিডিয়াম সবই আছে, ঠিক আছে? তো আমি এইখানে প্রথমে পড়ব, বুঝাবো, তারপর আমি ব্যাকরণ নিয়ে যদি কথা বলতে চাই বলবো, না হলে নাও বলতে পারি, আপনাদের উপর ছাড়তে পারি। আপনারা কতটুকু বুঝলেন সেটা আপনারা বিচার করবেন, ঠিক আছে? ওকে, তো ইউএসএ ফর্মুলা মানে ইউ এবং শাহিন সাহেব এবং আবি সাহেব, ওকে? তো দেখেন তিনজনের মধ্যে আপনাদের কথা হচ্ছে। তো প্রথমে আমি একবার একটু পড়ি, হ্যাঁ, তারপর আমি বুঝাই কে কার সাথে কথা বলবে, কেমন? একটু ধৈর্য ধরে আমার সাথে থাকুন, ওকে? তো প্রথমে আছে শাহিন শিগা জাংনিয়নে, জাকনিয়ন না কিন্তু জাংনিয়ন, জাংনিয়নে 한국에 왔어요. 오케이? 온 다음에 나랑 만났어요. 샤힌 씨는 씨엔씨 회사에 일하고 있어요. আচ্ছা, 전에 한국말을 몰랐는데 요즘은 좀 잘해요. আচ্ছা, তো দেখেন পরে এই যে কথোপকথনগুলো, 아비씨 한국말 아세요? অ্যাডভান্স. আচ্ছা, 아니요, 잘 몰라요. 그러면 안 되지요. 한국에 있고 싶으면 말을 배워야 돼요. 오케이? 어디에서 배워요? 디포 씨는 잘 가르쳐요. 디포 씨한테 배울 수 있어요. নিজের ঢোল নিচে পিটাইতাছি। ওকে, 아, 그래요? 전화번호 있어요? 아니요. 페이스북에 노크하면 돼요. ঠিক আছে, ফেসবুকে নক 하면 돼요. 감사합니다. 다음에 다시 만나요. ওকে, তো এই যে কথাগুলা বললাম, এখন আমরা এটারে একটা সিস্টেমে নিয়ে যাব, কে কার সাথে কথা বলবে। আর এই যে লেখাগুলা খাতায় লিখবেন আমার স্টাইলে, ভাই প্লিজ আপনারা আমি যেভাবে আপনাদের শিখাইতেছি এভাবে চর্চা করেন, আপনারা ভালো করবেন, কোরিয়াতে এসে কথা বলতে পারবেন, এগুলা পরীক্ষিত, ঠিক আছে। আমি কি কোরিয়ান ভাষা পারতাম আগে? পারতাম না। তো শুরু থেকে আমি ভালো করছি, ভালো করছি না, আমি আস্তে আস্তে ভালো করছি, শিখছি, ভালো করছি, ঠিক আছে। তো আপনারা আমি যেভাবে ধাপগুলো দেখাইতেছি এভাবে যদি অনুসরণ করেন, আমার আত্মবিশ্বাস আপনারা ভালো করবেন, ঠিক আছে। ওকে, তো এই যে এইখান থেকে এইখান পর্যন্ত আপনি আবিশিকে শোনাবেন, কার বিষয়ে? শাহিন সাহেবের বিষয়ে, ঠিক আছে। আপনারা তিনজন এক জায়গায় আছেন, আপনি আবি সাহেবকে শাহিন সাহেবের বিষয়ে কথাটা বলবেন। ওকে, তো আবি সাহেব আপনি কিন্তু ভালো করে শুনবেন, ঠিক আছে, উনি কি বলে। আচ্ছা, তো আপনি বলতেছেন কাকে? আবিকে। শাহিন শিগা 작년에 한국에 왔어요. শাহিন শিগা শাহিন সাহেব, 작년에 গত বছর, 한국에 কোরিয়াতে, 왔어요 এসেছে। ওকে, উন দাউমে, উন দাউমে আসার পরে, উন দাউমে আসার পরে, না রাং, না মানে আমার, রাং সাথে, না রাং আমার সাথে, মান্নাসয় দেখা করেছে। কথাটা কি বললাম বোঝা গেল? শাহিন শিগা জাংনিয়নে হানগুগে ওয়াসয় উন দাউমে নারাং মান্নাসয়, ঠিক আছে। আচ্ছা, শাহিন সিনুন সিএনসি হুইসায়ে মানে শাহিন সাহেব একটা সিএনসি কোম্পানিতে ইর হাগুইসয় কাজ করতেছে। আচ্ছা, জনে হানগুক মারুল মোল্লানন্দে মানে আগে তো কোরিয়ান ভাষা পারতো না, কিন্তু ইয়োজুমুন মানে ইদানিং জুম জারেও একটু ভালো পারে, ঠিক আছে। তো এই পর্যন্ত আপনি কারে শুনাইলেন? আবিরে শুনাইলেন শাহিন সাহেবের বিষয়ে। এখন আপনার আর আবি সাহেবের মধ্যে কথা হবে। এই যে দেখেন, ইউ মানে আপনি আর এ মানে আবি সাহেব। যেখানে ইউ আছে সেখানে আপনি বলবে, যেখানে এ আছে এখানে আবি সাহেব উত্তর দেবে। ওকে, আপনি বলেন আবি সাহেবকে, আবিশি হাঙ্গুকমাল আছেও, এখানে কিন্তু অ্যাডভান্স, ঠিক আছে, আর আছেও না, আছেও, এখানে আলদা মানে কি জানা। আর এই রিয়লটা এখানে কেন হইল না? এই যে দেখেন এখানে সেওয়া আছে বিদায় এখানে হইল না। এইটা নিয়ে আমি বিস্তারিত এখন আর বলবো না, এখন আর গ্রামারের পার্ট না, জাস্ট আমি ধারণা দিলাম। ওকে, আবিশি হাঙ্গুকমাল আসেও মানে আবি সাহেব কোরিয়ান ভাষা জানেন? আচ্ছা, আবি সাহেব এখন উত্তর দিবে আনিও না জাল মূল্যায়, জাল মানে ভালো, মূল্যায় মানে জানি না, জাল মূল্যায় ভালো জানি না বা ভালো পারি না, ঠিক আছে। তারপর আপনি বলবেন ক্রমিয়ন আন্দেজিও, ক্রমিয়ন তাহলে, আন্দেজিও হবে না তো, তাহলে তো হবে না, ঠিক আছে। হানগুগে ইক্কু শিপমিয়ন, হানগুগে কোরিয়াতে, ইক্কু শিপমিয়ন মানে থাকতে হইলে, ঠিক আছে। মারুল মানে ভাষা বা কথা, বেওয়া দেও শিখতে হবে। তো কি বললাম বোঝা গেল? ক্রমিয়ন আন্দেজিও তাহলে তো হবে না, হ্যাঁ। হানগুগে ইক্কু শিপুমিয়ন কোরিয়াতে থাকতে হইলে মারুল ভেওয়া দেও ভাষাটা শিখতে হবে, ঠিক আছে, বাধ্যতামূলক শিখতেই হবে। আচ্ছা, তো আবি সাহেব উত্তর দিবে ওদি এসো ভেবয় মানে কোথায় হইতে শিখবো, কোত্থেকে শিখবো, ঠিক আছে, কোথা থেকে শিখবো। তো আবি সাহেব জানে না কোত্থেকে শেখা যায় কোরিয়ান ভাষা। তো আবি সাহেব কাকে প্রশ্ন করলো? আপনাকে প্রশ্ন করলো যে ওদি এসো কোথায় হইতে, কোথা থেকে বেওয়ো শিখবো। তারপর আপনি উত্তর দিবেন দীপু সিনুন জালকারি চুয়ো, দীপু সাহেব ভালো শিখায়। আসলে আমি কি ভালো শিখাই আমি জানি না। দীপু সিনুন ঝালকারি চুয়ো মানে দীপু সাহেব ভালো শিখায়, কারিচিদা কারিচিওয়ো, হ্যাঁ শিখায়। দীপু শি হান্তে বেওলসু ইসয়, দীপু শি দীপু সাহেবের হান্তে কাছ থেকে, বেওলসু ইসয় মানে কি শেখা যাবে। আচ্ছা, দীপু শিয়ান্তে বেওলসু ইসয়, দীপু সাহেবের কাছ থেকে শেখা যাবে বা শেখা যায়। আচ্ছা, তারপর আবি সাহেব বলবে আ ক্রেয়, ও আচ্ছা তাই, এরকম। তারপর বলবে আবি সাহেব আপনাকে প্রশ্ন করবে জনোয়াবনু ইসয় মানে ফোন নাম্বার আছে, জনোয়াবনু ফোন নাম্বার ইসয় আছে। তারপর আপনি কি বলবেন? আনিও না ফেসবুক নখামিয়ন দিও, মানে এটা যদি কোরিয়ান ভাষায় বলি ফেসবুক নখু আমিয়ন দিও, ঠিক আছে। তো ফেসবুক নখামিয়ন দিও মানে কি ফেসবুকে নক দিলে হবে। ফেসবুক আইডিটা কি কিশোরগঞ্জ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ স্কুল, ঠিক আছে। ওইখানে যে নক দিলে দীপু সাহেবের সাথে যোগাযোগ করা যাবে। আচ্ছা, হামিয়ন দেয় করলে হবে, আমি কিন্তু সব শিখাইছি। আচ্ছা, তারপর আবি সাহেব আপনাকে কি বলবে? ধন্যবাদ দিবে, খামসামনিদা, ঠিক আছে। দাউমে তাসি মান্নায়, দাউমে মানে পরবর্তীতে বা পরে, দাসি আবারও, মান্নায় দেখা করব বা দেখা হবে। তো এইভাবে কথাগুলা বললে আপনাদের কথা শেষ হবে। তো এইভাবে যদি চর্চা করেন তাহলে শিকার কি কিছু বাকি থাকবে বলে মনে করেন আপনি? হুম?
আমি তো মনে করি আমি যে স্টাইলে আপনাদের শিখাইতেছি, এই যে এইভাবে কথাগুলা বলি, এগুলা কিন্তু একটা বড় ধরনের পাওয়া আমার কাছ থেকে। তো আপনারা যদি তবু অর্জন করতে না পারেন তাহলে তো হচ্ছে না ভাই। আপনারা শিখুন, আপনারা ভালো করুন, আপনারা কোরিয়ানদের সাথে আইসা অনর্গল কথা বলুন, এবং যারা কোরিয়াতে আছেন আমার এই এই রুলসগুলা ফলো করে আপনারা চর্চা করুন, করার পর কোরিয়ানদের সাথে কথা বলুন ভাই, তাহলেই আমাদের বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, ঠিক আছে? অন্যান্য দেশিদের মতো আমাদের বাংলাদেশ থেকে ভালো ইস্যু হবে, ঠিক আছে? আপনারা যদি ভালো পারফর্ম করতে পারেন, ঠিক আছে? তো আমাদের কি করতে হবে, ভালো করে ভাষাগুলো শিখতে হবে এবং ভালো করে প্রয়োগ করতে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার অন্য কোনো বিষয় নিয়ে আমরা উপস্থিত হব। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।